আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব হাতে কাটা সেমাই। প্রথমে আটাটা সিদ্ধ করে আমি ময়ান করে নিয়েছি। এটা আমি দেখানো হয় নাই, যেহেতু আগে অনেকবার দেখানো আছে। আমি প্রথমে আটাগুলো হাত দিয়ে ভালো করে দড়ির মতো করে নিয়েছি। এরপরে আমি সেমাইগুলো কেটেছি আস্তে আস্তে। এই সেমাইগুলো কাটতে অনেক সময় লাগে। দেশের বাড়ি তো মা চাচিরা অনেকজন মিলে কাটে, কিন্তু এখানে তো আর কেউ নাই, একা একাই কাটতে হয়। এখন মা চাচি কেউ নাই। আমি একসাথে অনেকগুলো দড়ি বানিয়ে নিয়েছি, এরপরে কাটা শুরু করছি। না হলে দড়ি বানাতে গেলে কাটতে আর ভালো লাগে না, ওই জন্য বেশি করে বানিয়ে নিয়েছি। এখন আমি সেমাইগুলো কেটে নিব। সেমাইগুলো কাটতে অনেক বেশি সময় লাগে, আর যেহেতু আমি বেশি তাড়াতাড়ি পারি না। আমার আম্মারা দেখতাম এত দ্রুত কাটে, আমি আবার এত দ্রুত পারি না, আমি আস্তে আস্তে কাটি। বেশি তো বানাই না, অল্প করেই বানাই। মানুষ যেহেতু চারজন, বেশি লাগেও না। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে দ্রুত কাটতে পারেন এটাও আমাকে জানাবেন। আমার সেমাইগুলো পুরোপুরি কাটা হয়ে গেছে প্রায়। কাটা হলে আমি আপনাদেরকে রান্না করা দেখাবো। এটা হলো আমার সেমাইয়ের লুক। এরপরে রান্না করব। প্রথমে দুধ চুলায় দিয়ে দিয়েছি আমি দুই লিটার। দুধটা ঘন করে নিয়েছি, আর গুড়টা আলাদা জাল দিয়ে এরপরে দিয়ে দিব। যেহেতু গুড়টার ভিতর অনেক সময় ময়লা থাকে, ওই জন্য জাল দিয়ে এরপরে দুধের মধ্যে ঢেলে দিব। আর মেজারমেন্ট কাপের এক কাপ আমি নারকেল দিয়েছি, আর আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেব। আর আমি এলাচ দারচিনি আমি খাই না খেজুরের গুড়ে, ওই জন্য এগুলো আমি দেই না। আর বেশি করে বলক দিয়ে নিতে হয়, বেশি করে বলক দিয়ে না নিলে সেমাইটা গলে যায়, ওর জন্য সেমাই দিয়ে একটু বেশিক্ষণ বলক দিতে হয়, তাহলে সেমাইটা গলে না। আর লবণের পরিমাণ খুব বেশি দিতে হয় না, সামান্য একটু দেই, তাহলে মিষ্টিটা ব্যালেন্স করে, এই জন্য আমি একটু মিষ্টিতে লবণ দেই।
আমি দুধটা জাল দিতে দিতে অনেকটা শুকিয়ে ফেলেছি। এরপরে গুড়টা ঢেলে দিব, দিয়ে তারপরে বলক আসলে সিমাই দিব। যারা নতুন তারা একটু চেষ্টা করে দেখবেন, পিঠাটা হয়ে যায় বানানো, একটু উল্টাপাল্টা হলেও হয়ে যায় নিজেদের খাওয়ার মতো। গুড়টা আমি এখন ঢেলে দিব। এখন ঢেলে দিয়ে একটু টেস্ট করে দেখব মিষ্টিটা কেমন হয়েছে, না হলে একটু পাটালি গুড় দিয়ে দেব। দিয়ে জাল দিয়ে নিব ভালো মতো বলক তুলে তারপরে সিমাইটা দিব। সিমাই তুল দিয়ে আবারও ভালো মতো বলক তুলতে হবে, না হলে পিঠাগুলো একদম গলে যায়। আমার পিঠাটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে রান্না করে শেষ করে আমি পরিবেশন করব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।